বন্ধুরা, দাঁত কিন্তু আমাদের মুখের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিতে সাহায্য করে, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের দাঁত একেবারে হলদে হয়ে যায়, এমনকি দাঁতে পাথর জমে যায়, ক্যাভিটিস হয়ে যায়। আর বিশেষ করে বাচ্চারা অনেক সময় দেখা যায় চকলেট, লজেন্স এই জাতীয় জিনিস অতিরিক্ত খাওয়ার পরে দাঁতে পোকা ধরে যায়, মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হতে থাকে, এমনকি দাঁত মাজার সময় দেখা যায় রক্ত পর্যন্ত বের হয়। এই ধরনের যে সমস্যাগুলো আমরা কিন্তু ঘরোয়া উপায়ে খুব সহজেই সমাধান করতে পারি। কারণ এই অল্প সমস্যা যদি আমরা ঘরোয়া উপায়ে সমাধান না করি, ধীরে ধীরে দেখা যাবে আমাদের দাঁতটা কিন্তু আরও বেশি নষ্ট হয়ে যাবে। তাই আজকে সহজ একটি পদ্ধতি শেয়ার করব, খুব সহজেই আপনাদের দাঁতে জমে থাকা পাথর বা কালো দাগ, হলুদ দাগ, যেটা একেবারে হলুদ হয়ে গেছে দাঁত, সেই দাঁতও খুব সুন্দরভাবে পরিষ্কার আপনারা ঘরে বসেই করে নিতে পারবেন। আর দাঁত দিয়ে যাদের রক্ত পড়ার মতো সমস্যা হয়, সেই সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে বন্ধুরা। চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা দেখে নিই। এখানে দেখুন বন্ধুরা, একটি জিনিস আমি নিয়ে নিয়েছি। আশা করছি অনেকেই দেখে বুঝতে পারছেন এই জিনিসটা কি, আবার অনেকে বুঝতেও পারছেন না। এই জিনিসটাই আমাদের দাঁতটাকে কিন্তু হলুদ দাঁত, এমনকি পাথর জমে যাওয়া দাঁতও পরিষ্কার করতে সাহায্য করবে। তাহলে এই জিনিসটার মাধ্যমে কিভাবে আমরা দাঁত পরিষ্কার করব চলুন দেখে নিই। সবার প্রথমে আমাদের কি করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আদা। আদার রস আমাদের দাঁতের জন্য ভীষণ উপকারী। দাঁতে নানা রকম ব্যাকটেরিয়া, ক্যাভিটিসের সমস্যা, দাঁত ব্যথার সমস্যা দূর করতে সাহায্য করে কিন্তু আদার রস। তাই আদার বিকল্প কোনো কিছুই হবে না বন্ধুরা দাঁতের জন্য। এখানে আমি আদাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর আদাটাকে খোসা সমেতই আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন এখানে খোসা সমেত আমি এখানে গ্রেট করে নিলাম বেশ কিছুটা পরিমাণ আদা বন্ধুরা। তারপর এখানে আমি কি করব, এই আদার সঙ্গে আরও কিছু জিনিস এখানে আমাদের মেশাতে হবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা কিছুটা পরিমাণ খাবার সোডা। একদম সামান্য পরিমাণ খাবার সোডা নেবেন। খাবার সোডা আমাদের দাঁতকে পরিষ্কার করতে ভীষণ সাহায্য করবে। আর সামান্য পরিমাণ নুন নিয়ে নিলাম। নুন আমাদের দাঁতের গোড়াকে মজবুত করতেও কিন্তু সাহায্য করে। এরপর এর মধ্যে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো নিতে হবে। এখানে নর্মাল রান্নার হলুদ গুঁড়োই নিচ্ছি। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিকের গুণ, যেটা দাঁত দিয়ে রক্ত পড়ার মতো সমস্যা দূর করবে। এমনকি দাঁতে যদি কোনো রকম ইনফেকশান হয়, সেই ইনফেকশানকেও দূর করতে সাহায্য করবে হলুদ গুঁড়ো। এটাকে সাইডে রেখে নেব। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি তেঁতুল, একেবারে পাকা তেঁতুল, তাও আবার অনেক বছরের পুরনো, দেখেই বুঝতে পারছেন একেবারে কালো হয়ে গেছে। এখানে আমি বেশ কিছুটা তেঁতুল নিয়ে নিলাম। এবার একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ এখানে জল নিয়ে নেব। তেঁতুল এত সুন্দরভাবে আপনাদের দাঁতকে পরিষ্কার করবে, প্রথম দিনেই আপনারা দারুণ রেজাল্ট পাবেন। কারণ তেঁতুল দেখবেন জামা কাপড়ে কোনো দাগ লাগলে সেই জায়গায় ঘষবেন, তেঁতুল মুহূর্তের মধ্যে দাগ তুলে দেবে। সেরকমভাবেই আমাদের দাঁতের কালো দাগ, হলদে দাগ দূর করতে সাহায্য করে। তেঁতুলটাকে আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
এবার আমি কি করছি দেখুন, এই যে আদার মিশ্রণটা রেডি করে রেখেছি, এর মধ্যে এখানে আমি তেঁতুলের যে রসটা আছে এইভাবে চেপে চেপে তেঁতুলের রসটাকে আমি দিয়ে দেব পুরোটাই আদার মধ্যে। এখানে 1 চামচ পরিমাণ মতো আপনাদের কিন্তু তেঁতুলের রসের প্রয়োজন হবে। দেখুন এইভাবে আমি পুরোটা তেঁতুলের রস দিয়ে দিচ্ছি। তারপর চামচের সাহায্যে খুব ভালো করে এটা আমাদের মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি খুব সুন্দর করে চামচের সাহায্যে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। আপনারা একদিন ব্যবহার করবেন বন্ধুরা, তাতেই আপনারা দারুণ রেজাল্ট পাবেন। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ বন্ধুরা টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট আপনারা যে টুথপেস্টটা ব্যবহার করেন রেগুলার বাড়িতে, সেই টুথপেস্টই ব্যবহার করবেন, দারুণ রেজাল্ট পাবেন। টুথপেস্ট দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটা কথা, মিশ্রণটা কিন্তু অনেকটা পরিমাণ আপনারা তৈরি করবেন না। ধরুন একদিন কিংবা দুদিনের জন্য যতটুকু প্রয়োজন ততটাই এখানে আপনারা ব্যবহার করার জন্য তৈরি করবেন। মিশ্রণটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে আমরা কিভাবে ব্যবহার করব। আমরা যে টুথব্রাশ দিয়ে রেগুলার দাঁত মেজে থাকি সেই টুথব্রাশ এখানে নিয়ে নিয়েছি। টুথব্রাশের মধ্যে এখানে আমি মিশ্রণটা লাগিয়ে নিলাম। এবার আমাদের যে দাঁত একেবারে দেখুন হলুদ দাগ হয়ে গেছে, স্পট পড়ে গেছে, দেখতে ভীষণ বাজে লাগে, সেই দাঁতটা আমি আপনাদের মেজে দেখাচ্ছি। হলদে ভাব একদিনেই কিন্তু 90% ক্লিন হয়ে যাবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কীরকম হলদে হয়ে গেছে দাঁতের ভেতরে। যে টুথব্রাশের মধ্যে মিশ্রণটা আমি লাগিয়ে নিলাম সেই টুথব্রাশটা দিয়ে এবার আমি দাঁতটা পরিষ্কার করে আপনাদের দেখাবো। দাঁতটা যখন আপনারা মাজবেন অবশ্যই একটু ধীরে ধীরে মাজবেন আর কিছুটা সময় নিয়ে কিন্তু দাঁতটা মাজবেন এইভাবে, কারণ অতিরিক্ত জোরে মাজলে অনেক সময় কিন্তু রক্ত বের হয়ে যায়। তাই একটু ধীরে ধীরে সময় নিয়ে মাজবেন, দাঁতের হলদে ভাব দূর হয়ে যাবে। এমনকি পাথর থাকলে সেই পাথরও পরিষ্কার করতে সাহায্য করবে মিশ্রণটি। এখানে দেখুন আমি 5 মিনিট ধরে দাঁতটাকে ধীরে ধীরে একটু মেজে নিচ্ছি। আর একটা কথা, এখানে কিন্তু দুবার এই মিশ্রণটা দিয়ে দাঁত মাজতে হবে। পরপর 2-3 দিন মেজে দেখুন, সকালে মাজবেন, এমনকি রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর এই মিশ্রণটা দিয়ে দাঁত মাজবেন। তারপর আমি আপনাদের মুখটা ধুয়ে দেখাবো দাঁতটা যে আমাদের কত সুন্দর পরিষ্কার হলো। একেবারে ঘরোয়া টোটকা, অনেকটা টাকা পয়সাও কিন্তু আপনাদের খরচা করতে হবে না। খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতেই এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করে আপনাদের দাঁতটাকে এরকম সুন্দর সাদা ধবধবে করে নিতে পারবেন। এই দেখুন, পরের আরও একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, চলুন দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পেয়ারা পাতা। পেয়ারা পাতা দাঁতের জন্য কিন্তু ভীষণ উপকারী।
অনেক সময় আমাদের মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হয়, দাঁতের গোড়া যন্ত্রণা করে, এমনকি দাঁতে পোকা ধরে যায়, দাঁতের মাড়ি ফুলে ওঠে, সে সব সমস্যার সমাধান করতে পারে কিন্তু একটি পেয়ারা পাতা। এখানে আমি নরম কচি দেখে পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। আর পেয়ারা পাতাকে অবশ্যই আমি খুব সুন্দর করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি কি করব বন্ধুরা, পেয়ারা পাতাটাকে আমাদের এখানে 5-6টা পেয়ারা পাতা নিয়েছি। আপনারা চাইলে কিছু দিয়ে থেতো করেও নিতে পারেন, কিংবা আমাদের যে এই ধরনের গ্রেটার আছে, গ্রেটারের সাহায্যে আমি এইভাবে পেয়ারা পাতাটাকে গ্রেট করে নিচ্ছি। তাহলেও পেয়ারা পাতার রসও বেরাবে, পেয়ারা পাতাটা ছোট ছোট টুকরোও হয়ে যাবে। এই পেয়ারা পাতার মধ্যে আরও কিছু জিনিস আমাদের মিশিয়ে নিতে হবে, যার ফলে দাঁত ব্যথা, মুখ থেকে বাজে দুর্গন্ধ বেরোনোর সমস্যাও দূর হবে। এখানে কিছুটা পরিমাণ লবঙ্গ আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। গোটা লবঙ্গ থেকে গুঁড়ো লবঙ্গ ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। খুব ভালো করে লবঙ্গর গুঁড়ো আর পেয়ারা পাতাটাকে মিশিয়ে নিয়ে নিলাম। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা কিছুটা পরিমাণ কর্পূর। হ্যাঁ, কর্পূর কিন্তু দাঁতের জন্য ভীষণ উপকারী। দাঁতের গোড়া যন্ত্রণা করলে সেখানে নর্মাল যদি একটু কর্পূর ব্যবহার করেন তাও খুব ভালো আপনারা রেজাল্ট পাবেন। এখানে আমি এক কোয়া রসুন নিয়ে নিয়েছি। রসুনে কি হবে, রসুনের দাঁতের গোড়া যন্ত্রণা করলে সেই যন্ত্রণা দূর করতে সাহায্য করবে। দেখুন, সবগুলো উপকরণ দিয়ে আমাদের খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আপনারা মিশিয়ে নিন। তারপর আপনারা এইভাবে ছোট ছোট করে বলের মতো তৈরি করে নিন। দেখুন, এইভাবে ছোট্ট ছোট্ট করে বলের মতো তৈরি করতে হবে। কিভাবে এটাকে আমরা ব্যবহার করব। অনেক সময় আমাদের দাঁতে এরকম কালো স্পট হয়ে যায়, যেখান থেকে যন্ত্রণা করতে থাকে, এমনকি পোকার ধরে যায় দাঁতের মধ্যে। এইসব যে যন্ত্রণা, এমনকি দাঁতের মাড়ি ফুলে যায়, মুখ থেকে বাজে দুর্গন্ধ, এই ধরনের একটি গোল বলের মতো তৈরি করে আপনারা দাঁতের সাইডে এটাকে রেখে দিন। 10 মিনিটের জন্য কিংবা 5 মিনিটের জন্য রেখে দিন। এটা যদি থুতু আপনারা গিলেও নেন কোনো রকম সমস্যা হবে না। দাঁত ব্যথা, মুখ থেকে বাজে দুর্গন্ধর সমস্যা, দাঁতের গোড়ার পোকা ধরা সমস্যা দূর হবে।